হ্যালো ফ্রেন্ড, তো শুভ সকাল বন্ধুরা। তো তোমরা কেমন আছো? আশা করছি ভীষণ ভীষণ ভালো আছো। আমি ভীষণ ভীষণ ভালো আছি। তো দেখো, শিবের মাথায় জল ঢালতে আমি চলে আসলাম জল্পেশে। তো জল্পেশে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছ মানে অনেকেই স্নান করছে তিস্তা নদীতে। তো আমরাও আসছি স্নান করতে। তো স্নানের ভিডিওটা করা হয়নি। তো দেখো বন্ধুরা, একদম স্নান কমপ্লিট হয়ে গেছে, তারপরে আমি ভিডিওটা করছি, কারণ ভিডিও করার মতো তখন লোক ছিল না, দিদিভাই ছিল, দিদিভাই পারে না, সেই জন্য ভিডিও করিনি। তো স্নান মানে আমি করে ফেললাম তিস্তা নদীতে। তো জল্পেশের মন্দির থেকে তিস্তা নদীটা মানে আসতে কমসে কম চার কিলোমিটার লাগে আসতে আর কি। তো পায়ে হেঁটে এসেছি আমরা তিস্তা নদীতে স্নান করতে। তো আবার আবার এখান থেকে রিটার্ন হব মানে জল্পেশ মন্দিরে। চার কিলো, এখান থেকে চার কিলোমিটার মানে বেশি লাগে আর কি, চার কিলোমিটার থেকেও অনেকটাই আর কি বেশি। তো আমাদের স্নান করা কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা যাব আমাদের যে তোমার দাদাভাই যে গাড়িটা আছে ওখানে যাব, কারণ তো হাঁটতে তো পারবো না, মানে যা অবস্থা পরিস্থিতি। তো আমরা গাড়িতে করেই যাব, কারণ গাড়ি নিয়ে আসছি, গাড়িতে করে যাব। তো তোমার দাদাভাই এখনও স্নান করেনি, আমরা ওখানে যাব, গাড়ির ওখানে যাব, তারপরে তোমার দাদাভাই আসবে স্নান করতে। তো এদিকে দেখো বন্ধুরা কত সুন্দরভাবে যে সারি সারিবদ্ধভাবে এই যে দেখো দাদাভাইরা মানে জল ঢালতে আসছে, এখন ওরা স্নান করবে। তো ফাইনালি বন্ধুরা আমরা গাড়িতে চড়ে মানে গাড়িতে চড়ে গেছি, মানে চলে যাব বাবার মন্দিরে, যেখানে জল ঢালা হয় সেখানে যাব। তো ফাইনালি আমরা গাড়ির মধ্যে আছি, তো তোমার দাদাভাই গাড়ি চালাচ্ছে, আমরা বসে আছি।
ভিডিও কর, ভিডিও কর, এর বোনক দেখাবে বাঞ্চ।
তো দেখতে পাচ্ছ এই যে তোমার দাদাভাই গাড়ি চালাচ্ছে। আমরা রাত কটার থেকে হবে, নয়টা, হ্যাঁ নয়টা থেকে, মানে নয়টার মধ্যে বাড়ির থেকে আর কি বেরো বেরোয়ছিলাম, নয়টার মধ্যে পৌঁছে গেছি আর কি আড়াইটে, মানে রাত আড়াইটের মধ্যে, মানে রাত আড়াইটের মধ্যে আর কি পৌঁছে গেছি। তারপরে স্নান করেছি। তো বন্ধুরা দেখো ফাইনালি মানে সকাল হয়ে গেছে। দেখো কত সুন্দর একটা আবহাওয়া, মানে এত সুন্দর আবহাওয়া, চা বাগান, এদিকে দেখো চা বাগান আছে, মানে ভীষণ সুন্দর জায়গাটা। আমার তো মানে খুবই মানে খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে, মানে মন করছে এখান থেকে বাড়ি না যেতে, ঠিক আছে এখানে রয়ে যাই। তো এত সুন্দর জায়গা, মানে আমি ভাবতে পারিনি এখানে না আসলে কোনোদিনও আমি ভাবতে পারতাম না এত সুন্দর জায়গাটা। তো দেখো কত সুন্দর চা বাগানটা, মানে এরিয়াটা। আর দেখো সারিবদ্ধভাবে দাদাভাইরা মানে লাইন ধরে আছে, আমরাও লাইনের মধ্যে আছি।
सभी यात्रीगण को हार्दिक शुभकामनाएं।
তো ফাইনালি দেখতে পাচ্ছ এতটা ভিড়, কি বলবো আর, মানে এতটা ভিড় পড়ে গেছে, মানে লাইনে দাঁড়িয়ে আছি, ঠিক আছে বন্ধুরা।
जलपेश मंदिर के विकास के लिए केवल पचास रुपया टिकट का बंदोबस्त किया गया है। यहाँ पे टिकट काउंटर खुला हुआ है।
তো তো লাইনে দাঁড়িয়ে আছি আমরা, ঠিক আছে। তো এই লাইন যে কবে শেষ হবে কি বলবো আর তোমাদের, মানে পায়ে তো প্রচণ্ড ব্যথা, মানে কি বলবো আর, মানে এতটা হাঁটার পরে মানে এতটা মানে কষ্ট করছি, ঠিক আছে। এত এত দূর পর্যন্ত হাঁটছি, এতটা কষ্ট করছি, তবু বাবার মন্দির পাচ্ছি না, ঠিক আছে। আরও অনেকটাই দূরে বাবার মন্দির, এখান থেকে কমসে কম আরও দুই আড়াই ঘন্টা লাগবে যেতে। মানে লাইন ধরে আছি, মানে লাইনটা শেষ করতে কমসে কম দুই আড়াই ঘন্টা লাগবে। তো ফাইনালি বন্ধুরা দেখো জল ভরে নিয়েছি কলসির মধ্যে। তো বন্ধুরা ফাইনালি এই যে দেখো কত কষ্টের পরে আমরা চলে আসলাম বাবার মন্দিরে। এই যে দেখো একদম তবু লাইন শেষ হয় না, তো আমরা লাইনে লাইনে মানে দাঁড়াইনি, তো লাইন থেকে আমরা মানে মানে লাইন ছাড়া আর কি হয়ে গেছি, কারণ আমরা আগে জল ঢালবো। কারণ ওখানকার লোকরা বলেছিল যে তোমার যদি স্বামী মানে হাজবেন্ড থেকে থাকে তো তোমরা নিয়ে আসো, তোমরা আগে জল ঢালতে পারবে। তো আমরা চলে আসছি আগেই, ঠিক আছে। তো এখন যাচ্ছি আমরা বাবার মাথায় জল ঢালতে। হ্যাঁ, আর এদিকে দেখো দিদিরা, ভাইয়েরা, দাদারা এখানে মানে দাঁড়িয়ে আছে জল ঢালার জন্য, মানে এতটাই কষ্ট করছে। তো বন্ধুরা যারা ভিডিওটি ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফলো করবে, ঠিক আছে। তো আমাদের এখানে চলে আসছি মন্দিরে, তো এখনই আমরা জল ঢালবো, কারণ জল মানে জল ঢালার ভিডিওটা করতে পারবো না, কারণ ওখানে প্রচণ্ড ভিড়, মানে ক্যামেরা করার মতো মানে অবস্থায় ওখানে আর কি নেই, ঠিক আছে। তো ফাইনালি বন্ধুরা আমাদের জল ঢালা কমপ্লিট হয়ে গেছে। তো আমি ওখানে তোমাদের ক্যামেরা করতে পারলাম না, সরি বন্ধুরা, এটা খুবই দুঃখিত, কারণ ওখানে মানে এতটাই ভিড় পড়ে গেছে, মানে ক্যামেরা ধরার মতো কোনো পরিস্থিতি নেই। তো চলো বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করলাম। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, ওকে বাই।